গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী বর্ষণ চলছে এবং চলবে।
আছে না বাবা।
গতকালের আবহাওয়া দপ্তরের বার্তা অনুযায়ী নতুন আবার একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যেটির প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গের তেরোটি জেলায়। দক্ষিণবঙ্গে প্রায় বানভাসী পরিস্থিতি। চাষিরা এখনও বর্ষাতে যে ধান রোপণ হবে তার বীজ তৈরি করতে পারেনি।
এই জন্য তখন।
চাষিদের এখন মাথায় হাত। বারে বারে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া মানুষকে মারাত্মক বিপন্ন করছে।